রবিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদি। নীতিশ নাইডুকে সঙ্গে নিয়ে মোদির নেতৃত্বেই সরকার গড়ার পথে এনডিএ। তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদি। রবিবাসরীয় বিকেলে রাষ্ট্রপতি পাঠ করাবেন শপথ বাক্য। এক দশক বাদে শপথ নেবে শরিক নির্ভর সরকার এনডিএ সরকার, যার দুই প্রধান স্তম্ভ নীতিশ কুমারের জেডিইউ আর চন্দ্রবাবু নাইডুর টিডিপি। এই মুহূর্তে এই দুই দলের ওপরই নির্ভর করছে সরকার গঠনের ভবিষ্যৎ। সেই বুঝেই নাকি নিজেদের দাবি কড়াই গণ্ডায় বুঝে নিচ্ছেন তারা। তবে অন্দরে মন্ত্রিত্ব নিয়ে কি দড়ি টানাটানি চলছে তা নিয়ে হাজারো জল্পনা থাকলেও সেন্ট্রাল হলে মেগা বৈঠকে সব শরিকদেরই দেখা গেল হাসি মুখে। সর্বসমক্ষে নরেন্দ্র মোদীর নেতৃত্বের ওপর অগাধ ভরসা দেখালেন নাইডু নীতিশ উভয়ই। বললেন, মোদীর নেতৃত্বেই আগামীর উন্নয়ন দেখছেন তারা। আর তা শুনে হাসি চওড়া হলো নরেন্দ্র মোদীর। এদিন বিহারের মুখ্যমন্ত্রী মোদীর ওপর পূর্ণ আস্থা রেখে বলেন, এবার বিহারের সমস্ত মুলতুবি থাকা কাজ করা হবে। এটা খুবই ভালো হলো যে আমরা সবাই একত্রিত হতে পেরেছে। আমরা সবাই আপনার সঙ্গে একসঙ্গে কাজ করব। প্রধানমন্ত্রী মোদী, আপনি রবিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন। আমি চেয়েছিলাম আপনি যখনই শপথ নেবেন আমরা আপনার সঙ্গে থাকব। আপনার নেতৃত্বে আমরা সবাই একসঙ্গে কাজ করব। মোদীর নেতৃত্বকে সমর্থন জানিয়ে টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডু বলেন, আমরা নিজেদের অভিনন্দন জানাই, কারণ আমরা এবারের নির্বাচনে উল্লেখযোগ্য সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। নির্বাচনী প্রচারের সময় আমি প্রধানমন্ত্রী মোদীকে অক্লান্ত পরিশ্রম করতে দেখেছি। অটল দৃঢ়তা নিয়ে তিনি তিন মাস দিনরাত অক্লান্তভাবে প্রচার করে গিয়েছেন। অন্ধ্রপ্রদেশে পরপর জনসভা এবং বড় সমাবেশ আমাদের নির্বাচনী সাফল্যের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেছিল। সূত্রের খবর, এরপর বিকেল পাঁচটা নাগাদ রাষ্ট্রপতি ভবনে গিয়ে সরকার গঠনের দাবি জানাবে এনডিএ শিবির। সেখানে বিজেপি সহ এনডিএর দুশো তিরানব্বই জন সাংসদ সই সম্বলিত সমর্থনপত্র পেশ করবেন। রবিবার সন্ধে ছটায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। এনডিএর সব শরিকদের নিয়ে আগামী দিনে পথ চলার প্রতিশ্রুতি দিলেন নরেন্দ্র মোদী। বললেন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন সব দিক থেকেই এনডিএর মহাবিজয়।